নমস্কার বন্ধুরা, bhromon india চ্যানেলে আপনাকে স্বাগত। আমি suman bangalore থেকে বলছি। আজকের এই ভিডিওতে ব্যাঙ্গালোরের 2025-এর কিছু আপডেট আমি আপনাদের দেব। এই ভিডিওটা আপনার bangalore আসার ব্যাপারে একটা খুব সুন্দর বাস্তবসম্মত গাইড হতে চলেছে। আর এই ভিডিওটাকে আমি অনুরোধ করব আপনারা যেন কোনো রকম স্কিপ না করে দেখেন। এই ভিডিওতে আমি যেমন একেবারে গরিব মানুষদের কথাও কভার করব, মানে যারা হয়তো এখানটায় কোনো লোকের বাড়ি থেকে কাজ করতে চান বা গৃহ পরিচারিকার কাজ করতে চান সেই জাতীয়, বা সিকিউরিটির কাজ, সেই জাতীয় কাজও যেমন কভার করব, তার সঙ্গে সঙ্গে শিক্ষিত যে সমস্ত মানুষজন আছেন, ইঞ্জিনিয়ার বা এই টাইপের যারা IT বা অফিসে চাকরি করবেন, তাদের কথাটাও কভার করব। তো আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী ব্যাপারটা দেখবেন। ইনফ্যাক্ট আমাকে অনেকে ব্যাঙ্গালোরের গাইড বলেন, যেহেতু আমি bangalore নিয়ে এত ভিডিও করি, তো তার ফলে আমার দায়িত্ব পড়ে যে আরও কিছু বাস্তব কথাও আপনাদের সামনে তুলে ধরা। যেমন ভালোগুলোও তুলে ধরি, তার সঙ্গে সঙ্গে একটু যে বাস্তব যে অসুবিধা সেগুলোও তুলে ধরবো এই ভিডিওতে। আর সব জায়গাতেই ভালো খারাপ সবই থাকে, তো bangalore তো তার ঊর্ধ্বে নয়। তো ব্যাঙ্গালোরে যেমন ভালো বহু জিনিস আছে যেগুলো আমি অন্যান্য বহু ভিডিওতে কভার করেছি, সেরকম কিছু মন্দ জিনিসও আছে, কিছু অসুবিধাও আছে, যেগুলো এই ভিডিওতে আমি আপনাদের বলবো। আপনারা হঠাৎ করে এই ভিডিও দেখে আমার বা এই চ্যানেল সম্পর্কে কোনো রকম ধারণা করে নেবেন না। অন্তত আরও কিছু ভিডিও দেখুন, দেখে তারপরে একটা সিদ্ধান্ত নিতে পারেন যে আমি কি বলছি না বলছি। আর এটা বলার উদ্দেশ্যই যে আমি সম্পূর্ণ সবসময় ভালো ব্যাপারগুলো বলি, যার থেকে কি হয় অনেকে অনেক সময় বুঝতে পারে না, ভাবে বোধহয় এটা একদম পুরো এমন কিছু একটা যেখানে আসলে সব ঠিকঠাক হয়ে যাবে, দুর্দান্ত একটা স্বর্গের মতো ব্যাপার, এরকম একটা ধারণা হতে পারে আপনাদের। মানে আমি এতটাই ভালো বলেছি অনেক জায়গায়, তো সেই ধারণাটা কিছুটা বাস্তবে নামিয়ে আনার জন্য, মানে বাস্তব যেটা সেটাকে বোঝানোর জন্য এই ভিডিওটা করছি। bangalore সম্পর্কে সবার একটা ধারণা আছে যে এখানটার ওয়েদার খুবই ভালো আর কলকাতার ওয়েদার খুবই খারাপ। মানে এটা আমার এক বন্ধু কমেন্টে জানিয়েছিলেন যে কলকাতার ওয়েদার জঘন্য, bangalore খুব ভালো। তাকে আমি বলেছিলাম দেখো যেমনই হোক সেটা নিজের শহর, এটা কিন্তু আমাদের শহর নয়, বাঙালির শহর নয়। বাঙালির শহর কলকাতা, ভালো হোক মন্দ হোক সেটা নিজেরই শহর। তো যাই হোক সেটা ই করবেন। আর ওয়েদার রিসেন্টলি এখানটা কিন্তু বেশ গরম পড়েছে। ফেব্রুয়ারি মাস গেল, ফেব্রুয়ারি মাসে ফ্যান চালাতে হয়েছে, যেটা ভাবা যায় না ব্যাঙ্গালোরের জন্য। তবু এখনো পর্যন্ত বলবো bangalore কলকাতার চেয়ে ওয়েদার ভালো গরমের দিক থেকে। তবে অন্যান্য কিছু সমস্যাও আছে, সেগুলো অনেক অন্যান্য ভিডিওতে কভার করেছি, যে শ্বাসকষ্ট হয় বা অন্যান্যগুলো হয়। তার মধ্যে আরেকটা বড় সমস্যা হলো জলের সমস্যা। ব্যাঙ্গালোরের জল তো খারাপ, সেটা নিয়ে আমি আগে বলেছি যে জলে চুল পড়ে যায়, টাক হয়ে যায়, এগুলো তো আছে। তার সঙ্গে সঙ্গে কিন্তু এই গরম যে পড়া শুরু হয়েছে এর মধ্যেই জলের ক্রাইসিস শুরু হয়েছে। মানে ফেব্রুয়ারি মার্চ মাস সবে শুরু হয়েছে, এখনই জল নেই জল নেই ব্যাপারটা শুরু হয়েছে। ফলে যে গরম আসছে সেখানটায় কিন্তু জলের খুব অসুবিধা হবে।
এবং এই জল পাওয়াটা একদম গরমে খুব অসুবিধা হতে পারে। তো একটা কিন্তু একটা বড় বাস্তব সমস্যা। কলকাতায় যে জল আমরা সাপ্লাই পাই, যেটা ফ্রি জল, সেটা এখান থেকে কিন্তু কয়েকশো গুণ ভালো জল, যে গঙ্গার যে জলটা আসে ওই কোয়ালিটির জল কিন্তু এখানে পাওয়া যায় না। এখানটায় যারা চুল পড়ে যাওয়ার ভয়ে থাকে তারা কিন্তু মাথায় যে কেনা জল, মানে যেগুলো ড্রামে করে আসে 40-50 টাকা করে দাম হয় কি আরও বেশি, সেগুলো দিয়ে মাথায় জল দেয়, মাথার শ্যাম্পু করে জল, মানে যাতে চুল না পড়ে যায়। বিশেষ করে মেয়েরা এই জিনিসটা বেশি করে, ছেলেরাও অনেকে করতে পারে। আর জ্যামের ব্যাপারটা তো নতুন করে কিছু বলবার নেই, সবাই এটা জানে যে এখানটা কি জঘন্য রকমের জ্যাম হয়। তো এখানটা মেট্রোর কাজ চলছে, যদি মেট্রো হয়ে যায় হয়তো জ্যামের কিছু সমাধান হবে, কিন্তু না হলে জ্যামটা খুবই অসুবিধা। এবারে চলে আসি যে আর কি কি সমস্যাগুলো হচ্ছে। এগুলো তো নোন, আরও কিছু আননোন সমস্যাও আছে। তার মধ্যে এই স্ক্রিনশটটি দেখুন, এটি কেউ একজন হয়তো আমারই এরকম ভালো ভালো বলা ভিডিও দেখে তিনি চলে এসেছিলেন, হয়তো তিনি সম্পূর্ণ দেখেননি বা আমি হয়তো বলিনি কিছু হবে, তো তিনি এখানটা এসেছিলেন। এসে আমি এই কমেন্টটা পড়ে যা বুঝেছি যে ইনি এখানটা এসেছিলেন যে এখানটা এসে কোনো বাড়িতে থেকে রান্নাবান্নার কাজ করবেন বা বাড়ি দেখাশোনার কাজ করবেন, কিন্তু 15 দিন থেকে তিনি থাকতে না পেরে ফিরে গেছেন। কারণ দেখতে পাচ্ছেন তিনি লিখেছেন যে এখানটায় বাসি খাবার খাওয়াতো তাকে এবং তার সঙ্গে রুটি খেতে দিত যেখানে শুধু আচার থাকতো। কারণ আমাদের সঙ্গে কিন্তু এখানটার খাবারের পার্থক্য প্রচুর। যদি আপনি ভাবেন যে এখানটায় এসে কারো বাড়ি থেকে কাজ করবেন, বাঙালি হলেও যে আপনার সবসময় ভালো অবস্থা হবে তার কোনো গ্যারান্টি নেই। আর আপনি বাড়ি থেকে 2000-2500 কিলোমিটার দূরে এসে কোনো অসুবিধায় পড়লে তখন কিন্তু আপনাকে দেখার কেউ নেই, সেটা কিন্তু মাথায় রাখবেন। আর এখানটার সাউথের মানুষ যদি হয়, সাউথের মানুষের খাবার ধরন কিন্তু সম্পূর্ণ আলাদা, এই খাবার কিন্তু আমরা খেতে পারি না, সেটা মাথায় রাখবেন। যদি এখানটা এসে ভাবেন যে কারো বাড়ি থেকে কাজ করবেন তাহলে কিন্তু এই অসুবিধা হবে। আর দুই হলো, যারা অনেকে থাকেন নিজেরা এসে থাকেন, তার সঙ্গে সঙ্গে তারা কিন্তু পরিচারিকার কাজ করেন, ছেলেরা রঙের কাজ করে বা অন্যান্য কাজ করে। তাদের জন্যে যে সমস্যাটা হচ্ছে আপাতত, বিশেষ করে পরিচারিকাদের জন্য, আমার বাড়িতেও যিনি আছেন তিনি তার থেকেও শুনি, তারা কিন্তু কাজ পাচ্ছেন না। মানে এত বেশি সংখ্যায় মানুষ এসে গেছে, যেমন বাঙালিরা এসছে, অন্যান্য জায়গাতে তো গরিব মানুষ আছে, উত্তর ভারতে অনেক গরিব মানুষ আছে, তো তারা কিন্তু আসছে। এই একটা ক্রাইসিস শুরু হয়েছে, মানে লোক কাজের চেয়ে লোক বেশি হয়ে গেছে। আর এখানটায় যে কারণে তারা ভালো কাজ পাচ্ছে না, এবং কাজ পেলেও তার সঙ্গে সঙ্গে কিন্তু যথেষ্ট পয়সা পাচ্ছে না। তো এটা একটা বড় সমস্যা হয়েছে, তো সেটাও মাথায় রাখবেন। এর বাইরে যেটা হয়, অনেকে কন্ট্রাক্টিংয়ে মানে কন্ট্রাক্টরদের আন্ডারে কাজ করে, হতে পারে কোনো রঙের কাজ, কাঠের কাজ বা এই জাতীয় কাজ বা ইলেকট্রিকের কাজ। এদের একটা সমস্যা হচ্ছে যে কন্ট্রাক্টররা কিন্তু অনেক সময় পয়সা দেয় না, সে বাঙালিরা হলেও দেয় না, কিন্তু যদি নন বাঙালি হয় বা স্থানীয় হয় তাহলে কিন্তু সমস্যাটা বেশি। এরকম অনেকে আছে যারা এখানটায় এসে কাজ করে পয়সা না পেয়ে আবার কলকাতায় বা বাড়িতে ফিরে গেছে, ফিরে গিয়ে তারা ওখানটায় আর কিছু করছে, কারণ এখানটায় এসে তারা কাজ করে কিন্তু পয়সা পাচ্ছে না। তো এই জাতীয় একটা সমস্যা কিন্তু এখানে আছে, মানে কন্ট্রাক্টে কিছু ভাবলেন কিছু কাজ করব, সেখানে কিন্তু এই সমস্যা হতে পারে। এই সমস্তের মধ্যে তুলনামূলকভাবে ভালো আপনি যদি নিজস্ব কোনো ব্যবসা করতে পারেন।
কিন্তু ব্যবসা করাতেও কিছু সমস্যা আছে, কারণ এখানটায় ঘর ভাড়া খুবই বেশি, ছোট ঘর, এখানটায় কিন্তু ব্যবসার জন্য হলে এটা 40-50 হাজার টাকা অনায়াসে ভাড়া হবে যদি রাস্তার পাশে হয়। আর ফুটপাতে আমি দু একজনকে দেখেছি তারা ফুলের ব্যবসা বা হয়তো মোবাইলের যে কভার এই সমস্ত ব্যবসা করে, সেখানটা পুলিশকে কোনোভাবে ম্যানেজ করে তারা কাজকর্ম করে, কিন্তু এই সমস্যাগুলো আছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু গরিব মানুষদের একটা সমস্যা হচ্ছে, সেটা কিন্তু মাথায় রাখবেন। মানে ভাবলেন যেখানে আসবেন এসে সাথে সাথে কাজ পেয়ে যাবেন, সেটা কিন্তু হচ্ছে না। সেটা একটু মাথায় রেখে আপনি সিদ্ধান্ত নেবেন এত দূর আসার আগে। অনেক সময় দেখা যাচ্ছে যে কেউ রঙের কাজ করছে এবং তার সঙ্গে স্ত্রী হয়তো বাড়িতে কাজ করছেন কারো, ও করে মাসে 30-40 হাজার টাকা মাসে আয় করে নিচ্ছে, কিন্তু সমস্যাটা হচ্ছে তার যদি কোনো বাচ্চা থাকে, বাচ্চার পড়াশুনো কিভাবে হবে? কারণ বাচ্চার পড়াশুনো তো কোনোভাবে কম্প্রোমাইজ করা উচিত না, বা করা অনেকে হয়তো গুরুত্ব দেন না, কিন্তু তাদের যদি লেখাপড়া না শেখাতে পারেন তাদের জীবন হয়তো আপনাদের থেকেও খারাপ হবে। ফলে লেখাপড়াটা শেখাতে হয়। আর এখানটায় লেখাপড়া শেখানোর মাধ্যম লোকাল, যেহেতু কানাড়া ভাষা, শুধুমাত্র কানাড়াতে, তার কিছুই বুঝবেন না, বাচ্চারা কিন্তু পড়াশুনো করতে পারে না। কেউ কেউ কানাড়া স্কুলে যায় কিন্তু তারা কিন্তু পড়াশুনো করতে পারে না, কারণ ভাষার কোনো মিল নেই। ইংলিশ মিডিয়ামে আমি জানি দুই চারজন খুব কষ্ট করে তাদের হয়তো একটা বাচ্চা তারা ইংলিশ মিডিয়ামে দেন, এবং সেখানটায় তাদের যে পরিমাণ পয়সা দিতে হয় স্কুল ফিজ, সেটা তাদের সামলাতে গেলে কিন্তু মাথা খারাপ হয়ে যাচ্ছে। মানে তাদের জীবনে অন্য কিছু বা অন্য কোনো শখ আহ্লাদ কিচ্ছু পাবে না, এবং কোনোভাবে যদি দুজনের একজন অসুস্থ হয়ে পড়ে, কাজ না করতে পারে, তাহলে কিন্তু তার পড়াশুনো আর চালাতে পারবে না। তো সেটা কিন্তু মাথায় রাখবেন যে এখানটায় এসে এই সমস্ত কাজ করে কিন্তু পড়াশুনো সামলানো খুব মুশকিল। খরচ খরচা নিয়ে আমি অন্যান্য ভিডিও করেছি, আপনারা সেই সমস্ত যদি ভিডিও দেখেন বুঝতে পারবেন। আজকে ডিটেলে এই সমস্তগুলো বলবো না, আমি ওভারঅল বলছি যে কি কি সমস্যা হচ্ছে। আর স্কুল নিয়ে আর একটা ব্যাপার, স্কুলে কিন্তু স্কুল ফিজ ভীষণ রকমভাবে বাড়াচ্ছে। হয়তো আপনি আনন্দবাজারের নিউজে দেখেছেন, আমি দুই একদিন আগে দেখলাম খবরটা ওখানেও প্রকাশ পেয়েছে যে এখানটার স্কুল ফিজ এক বছরে 25 থেকে 30% বাড়িয়ে দিয়েছে। মানে স্কুল ফি যদি আপনার 80,000 টাকা হয়, 25% মানে 1 লাখ টাকা বাড়িয়ে হয়ে গেছে, কি তারও বেশি হয়ে গেছে। তো এই পরিমাণে বাড়িয়ে দিয়েছে, মানে 1 লাখ টাকা এখানটার ফিজ কিন্তু একটু মানে ক্লাস 4, 5, 6 হয়ে গেলে সাধারণ, মানে এর থেকে কম হয় না। এবার ভাবুন গরিব মানুষ কি করে পারবেন, সেটা মাথায় রাখবেন। এখানে যেটা ওখানে হলে বাংলা মিডিয়াম সরকারি স্কুলে গিয়ে পড়াশোনা করতে পারতো, তারা কিন্তু এখানটা এসে কানাড়া মিডিয়াম আর এত ফিজ হওয়ার জন্য কিন্তু তারা পাবে না। সর্বশিক্ষা মিশনের মাধ্যমে কিছু কিছু বাচ্চারা এখানটা চান্স পায়, কিন্তু আমি শুনেছি যা তাতে বাঙালিরা এখনো পর্যন্ত কেউ সেই সুযোগ পায়নি। কারণ লোকাল বা স্থানীয় মানুষ যারা আছে তাদেরও গরিব আছে, তাদের গরিব বাচ্চাদের কিন্তু এই সুবিধাটাতে প্রাধান্য দেওয়া হয় যেহেতু লোকাল তারা, তো সেটা মাথায় রাখবেন। এরপরে চলে আসি যারা ভালো চাকরি বাকরি পাচ্ছেন, মানে এখানটায় আইটিতে চাকরি পেলেন বা কোনো অফিস চাকরি পেলেন, তারা এখানে চলে আসলেন, হয়তো ওখানে চাকরি করছেন, এখানটায় ভালো চাকরি পেলেন, চলে এলেন। আমি নিজেও এসেছিলাম আজ থেকে 10 বছর আগে, আমি ওখানটায় আইবিএমে চাকরি করতাম এবং তার থেকে প্রায় ডাবল স্যালারির এখানটার হাইক পাই এবং আমি এখানে চলে আসি। তো যারা এইরকম কিছু চেষ্টা করছেন বা চাকরি পাচ্ছেন তাদের জন্যও কিছু বলবার আছে। চাকরি বাকরির জন্য যদি আপনি বিবাহিত হন এবং কোনো রকম বাচ্চা না থাকে, তাহলে আমি বলবো এখানটায় আসার কথা ভাববেন, অন্তত 1 লক্ষ টাকা যদি আপনার টেক হোম হয়, মানে 12 লাখ টাকা সিটিসি নয়, সেটা কিন্তু অন্তত 14 লাখ টাকা যদি আপনার সিটিসি হয় কি 15 লাখ টাকা সিটিসি হয়, তাহলে একমাত্র ভাবতে পারেন। কারণ আপনার ট্যাক্স সব কেটে যেন হাতে আপনি 1 লক্ষ টাকা মিনিমাম পান, তার নিচে হলে কিন্তু এখানে আসবেন না, এখানটায় বাঁচতে পারবেন না তার নিচে। কারণ আমরা যারা মধ্যবিত্ত ঘর থেকে এসেছি তারা তো আর যে কোনোভাবে থাকতে পারি না, এবং তার সঙ্গে যদি আপনার পরিবার থাকে, আপনার ফ্যামিলি থাকে, তো সেক্ষেত্রে তাহলে কিন্তু এটা আপনি যে কোনো জায়গায় থাকতে পারবেন না। আর এখানটা একটা মিনিমাম ঘর, তার ঘর ভাড়া কিন্তু 20,000 টাকার নিচে হয় না 2 বেডরুম হলে। আরও মানে আমি যেটা বলছি খুব কম স্ট্যান্ডার্ড ঘর হলে কিন্তু 30,000 টাকা 2 বেডরুমের লাগবে, মানে আপনার 30,000 টাকা লেগে যাবে, অন্যান্য খরচ খরচা দিয়ে 50-60 হাজার টাকা লেগে যাবে। তো আপনার কিন্তু কিছুই বাঁচবে না যদি আপনি 1 লাখ টাকার নিচে হন। এবং যদি আপনার বাচ্চা থাকে তাহলে বাচ্চা প্রতি আরও অন্তত 15 থেকে 20,000 টাকা ধরতে পারেন, মানে দুটো বাচ্চা হলে আপনার পড়াশুনো অন্যান্য খরচ দিয়ে কিন্তু আরও 30,000 টাকা আপনার খরচ বেড়ে যাবে। এই 1,30,000 যদি পান তাহলে হয়তো দুটো বাচ্চা হলে আপনি সামান্য কিছু জমাতে পারবেন, এবং এইরকম আয় করে আপনি হয়তো একটা গাড়ি কিনে নিতে পারবেন এখানে, সস্তার যে সমস্ত গাড়ি হয়, কিন্তু ঘর কিনতে পারবেন না, এখানটা এসে ফ্ল্যাট কিনতে পারবেন না। এখানটার যে টাইমস অফ ইন্ডিয়াতে আমি নিই, প্রতিদিন দেখি এখানে অ্যাড আসে, এবং সেখানটার কোনো ফ্ল্যাটই কিন্তু আপাতত 1 কোটি নিচে নেই, মানে 1 কোটির ওপরে সব 1 পয়েন্ট সামথিং যদি 2 বেডরুম হয়, মানে 1 কোটি টাকা লোন নিলে কিন্তু আপনার 1 লক্ষ টাকা মতো ইএমআই আসবে। তো ভাবুন আপনি কি করে করবেন, তো সেটা করা সম্ভব না। আর পুরানো ঘর যদি যান তাহলে কিছুদিন আগে আমি একটা এই ঘরের নিয়ে আর একটা সিরিজও করছি, সেটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। আর পুরনো যদি হয় তাহলে হয়তো 60-70 লাখ টাকা কি 70 লাখ টাকার কাছাকাছি হতে পারে। তবু ধরুন 70,000 টাকা ইএমআই, সেক্ষেত্রে আপনার কিন্তু মানে ভালোভাবে থেকে এই বেতনে আপনার ফ্ল্যাট কেনা মুশকিল। এই ব্যাপারে আমি আমার নিজের অভিজ্ঞতা বলতে পারি। আমারই দুঃসম্পর্কের ভাই এবং ভাইয়ের স্ত্রী বৌমা দুজনেই চাকরি করতেন দেশের সবচেয়ে বড় IT কোম্পানিতে, আমি আর নাম নিচ্ছি না। এবং তারা সেখানটায় কলকাতা থেকে এখানে এসেছিল, এসে কিছু হাইকও পেয়েছিল, কিন্তু আলটিমেটলি এখানটায় কিন্তু তারা থাকেনি, তারা ফিরে গেছে। এবং ফিরে গিয়ে আমি যেটা দেখছি তারা অনেক ভালো আছে। এখানটায় একটা ঘরে ভাড়া থাকতো, অথচ এই বছরখানেক হলো তারা ফিরে গেছে। ফিরে গিয়ে ওখানটা একটা ফ্ল্যাট কিনেছে, রিসেন্টলি দেখলাম গাড়ি কিনেছে। মানে ওই একই বেতনে ওখানটা কিন্তু ফ্ল্যাট গাড়ি কেনা সম্ভব, কিন্তু এখানটা কিন্তু এটা ভাবা যায় না। তো এটা মাথায় রাখবেন যে ভালো বেতন না পেলে কিন্তু এখানটায় আসার কথা ভাববেন না। এর সঙ্গে আর একটা সমস্যা হলো, এখানটা ভাষা সমস্যা নিয়ে কিন্তু একটা সমস্যা রিসেন্টলি, মানে এটা 2 বছর আগে ছিল না, রিসেন্টলি হচ্ছে। আপনি যদি গত বছরের ভিডিও সার্চ করেন যেখানটা ভাষা সমস্যা নিয়ে কিরকম ঝামেলা হয়েছে, তাহলে বুঝতে পারবেন তার কিন্তু এফেক্ট সাধারণ মানুষের জীবনে অল্প অল্প এসছে। মানে সরাসরি আমাকে কেউ এখনো পর্যন্ত কিছু বলেনি, কারণ আমি একটু সাবধানে থাকি যেন এই সমস্ত কনফ্লিক্টে না যাই, সেরকমভাবেই থাকি, তার ফলে এই সমস্যা হয়নি। কিন্তু সমস্যাটা হয়েছে কিনা, আমি একটা ভিডিও করেছিলাম যে এখানটার রোড রেস বাড়ছে, আপনি তার কমেন্টটা যদি দেখেন অনেকে তাদের যে অভিজ্ঞতা সেটা শেয়ার করেছে, সেটা দেখতে পারেন। এছাড়া আমি আরও একটা ভিডিও লিঙ্ক, অন্যের ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো।
ভালোভাবে বোঝার জন্য ওই ভিডিওগুলোর একটু কমেন্টগুলো আপনি দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে মানুষের মানসিকতা ঠিক কী অবস্থায় আছে বা কী হচ্ছে। বাস্তবসম্মত ব্যাপারটা আরো ভালোভাবে বুঝতে পারবেন। আমি এই ব্যাপারটা এখনই আর বলতে যাচ্ছি না। তবে কারা আসবে? তাহলে কি কেউ আসবে না? হ্যাঁ, আসুন। আপনার দেখা গেল ভালো বেতন পেলেন, যে অ্যামাউন্ট বললাম IT চাকরি বা অন্য চাকরির জন্য, তার থেকে ভালো বেতন পেলেন, চলে আসুন। 2 নাম্বার, আপনি কেরিয়ার শুরু করছেন, এখানে আসলেন কাজ পাওয়ার জন্য, এক্সপিরিয়েন্স করার জন্য, ব্যাচেলার মানুষ চলে আসুন, এখানটা প্রচুর কোম্পানি, এক্সপিরিয়েন্স করুন। অথবা 3, আপনার কাছে কোনো কাজ নেই, আপনি এখানে আসলেন একা, কোনো ক্রমে কিছু পয়সা কড়ি জমিয়ে নিয়ে আপনি ওখানটায় গিয়ে কিছু করতে চাইলেন, তারা আসুন। আর 4 নাম্বার, যাদের একেবারেই কোনো উপায় নেই, মানে ওখানে থাকলে না খেয়ে মরবে, এরকম অবস্থা যদি হয় তাহলে তারা আসুন, হয়তো কিছু পেয়ে যাবেন। এরা বাদে যাদের যাদের বললাম এই জাতীয় পরিস্থিতি বাদে আমার মনে হয় এখানটা আসার আগে ভাবা উচিত, এবং ভালো বেতন পেলে অবশ্যই চলে আসুন, welcome. আপনি প্রচুর বেতন পাচ্ছেন, 1.5-2 লাখ টাকা প্যাকেজ পাচ্ছেন মাসে, চলে আসুন, তাহলে অসুবিধা নেই। ওভারঅল থাকার জন্য ভালো, খরচ খরচাটা অনেক বেশি, সেটাই হলো সমস্যা। যদি ভালোভাবে আয় করতে পারেন খুব ভালোভাবে থাকতে পারবেন। আর আপনার মতামত কমেন্টে জানাতে পারেন, এই ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাতে পারেন, ভালো লাগলে একটা লাইক করতে পারেন, যদি কারো দরকার হয় তার সঙ্গে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে এরপরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।